এটা দেখছেন, এটা হচ্ছে আমার কবুতরের খামার। আর কবুতরের খামারের জন্য এই জায়গায় খাবার দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে বাসি ভাত। আর এই যে একজন, যে এই কবুতর ধরার জন্য ওই কোনায় এতক্ষণ বসেছিল, এরেও আমি পালি খাবার দিয়া, এরেও আমি পালি খাবার দিয়া। এরে আমার যত্ন করা লাগে না, মাসে মাসে ডিম দেয়, বাচ্চা দেয়। আর এই যে হারামজাদা, হারামজাদার একটু দেখাই, এই যে হারামজাদা, এই হারামজাদার আমার মাসে মাসে মনে করেন এটার পিছনে 2-4 হাজার টাকা খরচ করতে হয়। আর এটার পিছনে মনে হয় সর্বোচ্চ গেলে 1000 1500 টাকা খরচ করতে হয়। এই যে দেন ঘর ভর্তি ডিম, এই যে বাচ্চা ডিমে বসে আছে, ওই যে বাচ্চা, নিচেও বাচ্চা, নিচেও ডিম, নিচেও ডিম। কন কারে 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 খাওয়াই টাকা পয়সা দিয়ে।